ব্যবসা করতেছে উনি দিতেছে যে তুমি কেজি ধরে বিক্রি করো কেন কেজি ধরে বিক্রি করলে গরিব মানুষ খাবে কেন এটি বইলে আরেকজনের সাথে ফোন ফোন দিছে দেওয়ার পরে ওই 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 লোক লোক সাথে কথা বলছে বলছে বলে কিছু টাকা দিয়ে বিদায় করতে মানে মহিলা আসছে ফিডিং খাইতে অলরেডি আমাদের কাছে খবর পাইছি যে আমাদের থেকে প্রায় একশো গজ দূরে এক দোকান থেকে উনি একশো টাকা আনছে ওনারা জিজ্ঞাসা করতেছি কেন আনছেন একশো টাকা উনি আমাকে বলে বিদ করি কেন উনি বলে না যে কেন একশো টাকা আনছে উনি কোন কারণে আনছে উনি কোন ডিফেন্সের লোক না উনি কোন সংস্থা থেকে আসে নাই আর সংস্থা থেকে আসলে উনি কেন টাকা নেবে ওনার তো টাকা নেওয়ার রাইট নাই ম্যাডাম কথা বলেন আপনি একশো টাকা নিলেন কেন ওনার থেকে আপনি ওখান থেকে একশো টাকা নিলেন কেন ব্যাংক গাড়ি থেকে আমি তো ভিডিও করবো করবো না কেন আপনি একশো টাকা নেবেন নিবেন জরিমানা আপনি জরিমানা করার কে না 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 আপনি জরিমানা করার কেউ আপনি জরিমানা করার কে